বিজেপি নেতা প্রিয়াঙ্কু পাণ্ডের ওপর হামলার ঘটনায় মূল অভিযুক্ত টিপুয়াকে শুক্রবার সকালে গ্রেফতার করেছিল ভাটপাড়া থানার পুলিশ দু একুশ সালের একটি খুনের মামলায় গ্রেফতারি জারি হয়েছিল ভাটপাড়া পুরসভার বারো নম্বর ওয়ার্ডের কলা বাগান লাইনের বাসিন্দা মোহাম্মদ টিপু ওরফে টিপুয়ার বিরুদ্ধে তৃত টিপুয়াকে ওই ব্যারাকপুর আদালতে তোলা হলে জামিন পেয়ে যায় কুখ্যাত অপরাধী টিপুয়া টিপুয়া জামিন পেতেই সুর চড়ালেন ব্যারাকপুর প্রাক্তন সাংসদ অর্জুন সিং তার অভিযোগ ন্যায় সংহিতা আইনের একশো এগারো ধারায় টিপু বিরুদ্ধে মামলা চলছে তার বিরুদ্ধে একশো ধারায় মামলা চলছে সেই সঙ্গে একটি খুনের মামলায় গ্রেপ্তারি পরোয়ারা তবুও কি করে জামিন পেল টিপুয়া প্রশ্ন অর্জুন সিং এর দাবি রাজ্যের নিম্ন আদালতগুলোকে সরাসরি নিয়ন্ত্রণ করছেন আইনমন্ত্রী মলয় ঘটক উনি প্রভাব খাটিয়ে রাজ্যের আইন সচিবকে কাজে লাগিয়ে টিপুয়াকে জামিন করানো হয়েছে প্রসঙ্গত দু সালে আঠাশ আগস্ট থানার মোড়ের কাছে ঘোষপাড়া রোডে বিজেপি নেতা প্রিয়াঙ্ক পান্ডের গাড়ি লক্ষ্য করে গুলি বোমা ছোড়ার অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে পরবর্তীতে সেই ঘটনা তদন্ত ভার নেয় এনআইএ টিপুর জামিন নিয়ে বিজেপি নেতা প্রিয়াঙ্কু পান্ডে বলেন দুহাজার একুশ সালের একটি খুনের মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল টিপুয়ার বিরুদ্ধে শুক্রবার ভাটপাড়া থানার পুলিশ ওই মামলার সঙ্গে এনআইএ মামলা যুক্ত করে ওকে ব্যারাকপুর আদালতে পাঠানো হয়েছিল কিন্তু আদালত এনআইএ মামলায় নজর না দিয়ে ওকে জামিন দিয়ে দিল তার অভিযোগ টিপুয়া ধরা পড়লে জগদ্দলের বিধায়ক গ্রেপ্তার হতে পারেন সেই আশঙ্কায় তৃণমূল সরকার এই স্থানীয় পুলিশ প্রভাব খাটিয়ে ওকে জামিন করে দিল ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ দাঁতের রিপোর্ট বাংলা ইঞ্জিনিয়উস এনআইএ কেসে জামিন পায়নি এনআইএ কেসে জামিন পাইনি কিন্তু পশ্চিম পশ্চিমবাংলার যে লোয়ার কোর্টগুলোকে কন্ট্রোল করে স্টেট ল সেক্রেটারি আর এখানে তো সরাসরি মলয় ঘটক কন্ট্রোল করছে মলয় ঘটক ফোন করে ব্যারাকপুর কোর্টকে ইনফ্লুয়েস করেছে করে একটা মার্ডার কেসে ওয়ারেন্ট ছিল যে টিপুয়া মোহাম্মদ টিপু এর একটা মার্ডার কেসে ওয়ারেন্ট ছিল সেই ওয়ারেন্ট কেসে ব্যারাকপুরে খুব কম হলে পনেরো দিন আগে বেল হয় না কিন্তু কালকে ইনফ্লুয়েন্স করে মলয় ঘটক ল সেক্রেটারিকে দিয়ে এখানে ব্যারাকপুর কোর্টকে ইনফ্লুয়েন্স করে এই বেলটা করিয়েছে এর মধ্যে পুলিশও ইনভলভমেন্ট আছে রাজনৈতিক হস্তক্ষেপ করে ওকে বের করা হয়েছে কেন ও ওকে এনআইএ যেদিন ধরবে ওর সঙ্গে সঙ্গে কিন্তু আপনার জগদ্দল বিধায়কের ইনভলভমেন্ট ক্লিয়ার চলে আসবে তাকে বাঁচাবার জন্যেই সব খেলা হচ্ছে কিন্তু তারা মূর্খ আছে যে লোকটা টিপুয়াকে ভাবুন জুডিশিয়ারিকে কিভাবে এই সরকার মমতা ব্যানার্জি সরকার ইনফ্লুয়েস করছে যে টিপুয়ার নামে একশো এগারো মামলা আছে একশো এগারো মামলাতে বেল হওয়ার কোনো জায়গা নেই হান্ড্রেড টেন না হান্ড্রেড এলেভেন একটা হান্ড্রেড এলেভেন যে অপরাধী থাকে তাদের নামে পুলিশ হান্ড্রেড ইলেভেন করে রাখে যাতে ওদেরকে যে কোনো সময় ডিটেনশন করা যায় হান্ড্রেড ইলেভেন আছে হান্ড্রেড টেন করে রেখেছে তারপরে মার্ডার কেসে ওয়ারান্ট আর গেলেও আর বেল হয়ে চলে গেলো যেরকম আমার উপরে এই নমিত সিংরা যে আমার সাম বাড়ির সামনে হামলা করলো সেদিন সেই মামলাটা বম থ্রো করেছে এক্সপ্লোসিভ অ্যাক্ট দেয়নি সঙ্গে সঙ্গে তাদের বেল বেল হয়ে গেছে ব্যারেকপুর কোর্ট এমন হয়ে গেছে এখানকার পাবলিক প্রসিকিউটর এখানকার একদম ডাইরেক্ট মলয় ঘটক ইনফ্লুয়েন্স করে এখানকার পুলিশ ওই হবনামি এই টিপুয়া যেহেতু এনআইএ মামলা বানসাল কোর্টে চলে সে এনআইএর এখানে এ কে জিয়ার কোর্টকে বলেছে কি আমাদের কেসে ওয়ান্টেড আছে আপনি ওকে এ করবেন না তার সত্ত্বেও এরা বেল করেছে এদের একটাই এরা ভুল করছে এটা ও এনআইএ আছে আর এর মধ্যে তো ভাটপাড়ার থানা ওসি ইনভলভ আছে ওসি তো এই পুলিশ অফিসারদেরকে ওসি নিজের কিছু পুলিশ অফিসার সঙ্গে মিলিয়ে টিপুয়াকে প্রোটেকশন দিয়েছে আর টিপুয়া আর সোনুয়া সঙ্গে তো ডাইরেক্ট ফোনে কথা বলতো এ তো ওসিকে টানা উচিত ওসি ডেকে ডাকা ডাকা উচিত এখানকার ভাটপাড়া থানা ওসিকে আর এনআইএ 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 কেসে আসামি বারেকপুর কোর্ট থেকে বেল হয়ে গেল হান্ড্রেড ইলেভেন আসামি বারেকপুর কোর্ট বেল দিয়ে দিল মানে ভাবা যায় না পশ্চিমবাংলা জুডিশিয়ারিটাকে কোন জায়গায় স্টেট গভর্নমেন্ট ইনফ্লুয়েস করছে লোয়ার কোর্ট মধ্যে এটা অদ্ভুত একটা দৃশ্যকালকে দেখলাম এই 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 মামলাটা এগেন্স আমরা সুপ্রিম কোর্ট যাব কেন এই মামলাটা অদ্ভুতভাবে একটা আসামিকে এনআইএ বলছে কি আমার আসামি আছে হান্ড্রেড টেন আছে হান্ড্রেড এলেভেন আছে বিএনএস নতুন যে ভারত ন্যায় সংহিতা কেসে হান্ড্রেড এলেভেন পুলিশ করে রেখেছে তারপরে তাকে বেল দিয়ে দেওয়া হয়েছে একদম সরাসরি মলয় ঘটক স্টেট ল সেক্রেটারি এরা সব মিলে আর পুলিশ এখানকার আর এখানকার ওই ভাটপাড়ার ওসি সরাসরি ওর সঙ্গে এই এই ক্রিমিনালকে প্রোটেকশন করা হচ্ছে বললাম তো এর মধ্যে সোমনাথ শ্যাম যে জগৎ দলের এমএলএ আছে এই অ্যাট্যাকের উপরে সরাসরি ওর যুক্ত আছে তার অনেক ওদের নামে যে চার সিট হয়েছে চার আপনি খুলে দেখবেন ওদের অনেক জায়গায় নাম আছে তো তাকে বাঁচাবার জন্যই খেলা হয়েছে আপনি কি ভাবছেন এই নাইয়ে থেকে কেউ বাঁচতে পারে নাকি কোথায় যাবে পালে পাকিস্তানে যাবে বাংলাদেশে যাবে যেখানে যাবে ওকে ধরতেই ধরা পড়বে ও দুদিন বাঁচাবে চার দিন বাঁচাবে যাবে কোথায় বলছি গতকাল টিপিওকে নিয়ে যে মূল অভিযুক্ত আপনার গাড়িতে গুলি চালানো তাকে জামিন দেওয়া হলো কি বলবো বেল বেল পেল কালকে ভাটপাড়া থানা তিনশো দুই একটা মামলা দু হাজার একুশ সালে ওয়ারেন্টে সঙ্গে তাকে চালান করে এবং সাথে সাথে আমার এনআইএ কেসে যে ওয়ারেন্টা ছিল সেটা যুক্ত করে পাঠায় এনআইএ তারপরে তাকে নিজে কাস্টাডিতে নেওয়ার জন্য এনআইএ কোর্টে তারা আপিল করে এবং এখানে কিভাবে পুলিশ এবং স্টেট গভর্নমেন্টের পিপি এবং এই বাংলার সরকার যেটা আমরা প্রত্যেক সময় বলি কি বাংলা সরকারটা প্রত্যেক সময় অপরাধীদেরকে সাপোর্ট করে সেই কোর্টে এসিজেম তিনশো দুই মামলায় সাডেন তাকে জামিন দিয়ে রিলিজ করে দেয় অদ্ভুত অবস্থা হয়ে গেছে এই প্রশাসনিক সিস্টেমটাকে কিভাবে তারা টেকল করছে তিনশো দুই মামলায় কি করে বেল হতে পারে এবং তিনশো দুই মামলায় বেল দিল তার পাশে সঙ্গে যে চালানটা করার সময় যারা

এখানকার যে বড় বড় নেতারা আছে তৃণমূলের জগদ্দল বিধায়ক সোনার স্বামী চিনি এরেস্ট হতে পারে বলে আজকে দিনে পুরো গভর্নমেন্ট নিজে পাওয়ারটা লাগিয়ে তাকে বাঁচিয়ে বের করলো এনআইএ কোর্ট থেকে তাকে কাস্টাডি নেওয়ার জন্য অর্ডার করাচ্ছে এইদিকে ওরা কি করলো তিনশো দুই মামলা তাকে বেল করে দিল এনআইএ মামলাটা মামলাটা এন্টারটেন করলে তো বেল কোনোদিনও দিতেই পারতো না যে তোর পাওয়ার নেই এসে যাবে এখানে তাই জন্য কি বলে এনআইএ মামলাটা এন্টারটেন করলো না তাই কি তিনশো দুই মামলা দু হাজার একুশ সালের মামলা তাকে বেল দিয়ে দিল উইদিন এই ওয়ান ডে পরবর্তী পদক্ষেপ আপনার কি হবে না আমার পদক্ষেপ কি আছে সেটা নিশ্চয়ই এনআইএ বুঝবে তদন্তকারী সংস্থা বুঝবে সে তার মনে মধ্যে হচ্ছিল যে আমরা যোগ এটা করেছি যে একটু বিশ্বাস করা যায় সেই বিশ্বাস যোগ্যতাটা নিশ্চয়ই পুলিশ এখানকার এখানকার প্রশাসনের উপরে যেটা ওনাদের একটু ছিল সেটা আমি যে হারিয়েছি